বাড়িতেই খুব সহজভাবে কুলচা বানিয়ে নিতে পারবেন। একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু এই কুলচাটা ভীষণ টেস্টি হয়। কুলচা বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ নিয়ে নেব ময়দা। আর ময়দাটা নেওয়ার আগে অবশ্যই খুব ভালো মতো চেলে নেবেন। আমি খুব ভালো মতো চেলে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব এই তো হাফ টেবিল চামচ মতো লবণ, মানে টেস্ট অনুযায়ী লবণটা দেবেন। আর দিয়েছিলাম 1 টেবিল চামচ চিনি। আমি কিন্তু টেবিল অনুযায়ী 1 টেবিল চামচই চিনি দিয়েছিলাম। আর দিয়ে দেব সাদা তেল, ওই 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছিলাম, যেহেতু কুলচাতে বেশি সাদা তেল লাগে না। এবার দিয়ে দেবো এর মাঝে আমি কিন্তু 2 থেকে 3 টেবিল চামচ মতো, মানে ওই 3 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা দিয়ে দেবেন। আর এখানে টক দই দিয়েছিলাম ওই 3 থেকে 4 টেবিল চামচ মতো, 4 টেবিল চামচ মতো টক দই দিয়েছিলাম। আর টক দইটা দেওয়ার আগে অবশ্যই ফ্রিজ থেকে বের করে রাখবেন, মানে নর্মাল টেম্পারেচারে আসবে তখনই দেবেন। আর দিয়েছিলাম 1 টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ টেবিল চামচেরও কম দেবেন বেকিং সোডা। এবার বেকিং পাউডার আর বেকিং সোডাটা কিন্তু দইয়ের মধ্যে দিয়ে এইভাবে খুব ভালো মতো সামান্য একটু জল দিয়ে এভাবে খুব সুন্দর মতো দইয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে, টক দইয়ের সঙ্গে। এবার সমস্ত উপকরণগুলোকে ময়দার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, মানে টক দই, চিনি, লবণ আর বেকিং পাউডার, বেকিং সোডা, গুঁড়ো দুধ, সমস্ত উপকরণগুলোকে ফার্স্টে কিন্তু ময়দার সঙ্গে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম যেন না হয়ে যায়। যেহেতু এটা রেস্টে থাকবে আর টক দই দেওয়া আছে আর চিনি দেওয়া আছে, সে কারণে কিন্তু এটা রেস্টে থাকার সময় জল ছাড়তে পারে। সে কারণে ময়দার এই ডোটা কিন্তু একটু শক্ত করার চেষ্টা করবেন। রেস্টে রাখার পর কিন্তু বেশি নরম হলে অনেকটাই নরম হয়ে যাবে। খুব সুন্দর মতো করে এই তো মেখে নিয়েছি। এটা কিন্তু একটু শক্ত শক্ত করে মাখতে হবে। এই তো খুব ভালো মতো করে মাখানো হয়ে গিয়েছে। এবার গোলাকার করে নিলাম। এটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 30 মিনিট পর কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। 30 মিনিট পর এই তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু সেট হয়ে গিয়েছে। ময়দাটা যদি একটু শক্ত করে মাখান তাহলে কিন্তু খুব ভালো মতো সেট হয়ে যাবে। আর আমরা সচরাচর যেরকম লুচি বানাই অতটাও নরম করতে যাবেন না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে গেলে কুলচাটা অতটাও ভালো হবে না। আমি আবারও একটু মেখে নিলাম আর অল্প অল্প ময়দা দিয়ে কিন্তু এটাকে লম্বা আকার করে নিলাম, মানে ওই 2 থেকে 3 মিনিট মতো কিন্তু আমি ময়দাটাকে মেখে নিয়েছিলাম। খুব সুন্দর মতো করে মাখানো হয়ে গেলে এই রকম রোল করে নিয়ে আমি লেচি কেটে নেব। আর কুলচার লেচিটা কিন্তু একটু মোটাই হয়, মানে কুলচাটা একটু মোটা হয়, সে কারণে একটু বড় করে লেচিটা কেটে নেবেন। আমার ওই 5টা মতো হয়েছে 2 কাপ ময়দায়। 5টা মতো লেচি কেটে নিয়ে খুব সুন্দর মতো করে ডো করে নিয়েছে। আর এইদিকে বেলুনের ওপর মানে পিঠার ওপর দিয়ে দিলাম একটা লেচি। এবার অল্প অল্প ময়দা দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু কুলচাটা রেডি করে নিতে হবে। আর কুলচা খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করে বেলে নেবেন।
আর খুব বেশি কিন্তু ময়দাটা দেবেন না, এইরকম যদি আপনাদের বেলতে একটু অসুবিধা হয় তাহলে অল্প অল্প ময়দাটা ছিটিয়ে দেবেন। আমি দেখুন অল্প অল্প ময়দা ছিটিয়ে দিয়ে কিন্তু খুব সুন্দর মতো করে কুলচাটা এভাবে বেলে নেব। এই তো কুলচাটা আমি বেলে নিয়েছি। আর কুলচাটা দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু খুব বেশি পাতলা করিনি, একটু মোটাই হয় কুলচাটা, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। ওপর দিয়ে গার্নিশের জন্য দিয়ে দিলাম কালো জিরে, ওই 1 টেবিল চামচ মতো কালো জিরে দিয়েছিলাম। আর কিছুটা দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি আর কালো জিরেটা দিলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে কুলচাগুলো। আর এবার একটু বেলুন দিয়ে এইভাবে কিন্তু চেপে দিতে হবে, তাহলে আর কালো জিরে আর যে ধনিয়া পাতাটা দিয়েছি সেটা কিন্তু খুলে চলে আসবে না। আমি এক এক করে সমস্ত কুলচাগুলো কিন্তু ফার্স্টে রেডি করে নেব। প্রথমে আমি কুলচাগুলো রেডি করে নিয়ে পরবর্তীতে এক এক করে ভেজে নেব। এই তো চলুন আপনাদেরকে আর একটা বেলে আমি দেখিয়ে দিলাম। ওপর দিয়ে দিয়ে দেবো কিছুটা কালো জিরে আর কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, মানে ওই পরিমাণ মতো দেবেন। দিয়ে এই তো বেলুন দিয়ে আমি আবারও একটু চেপে নিচ্ছি। এক এক করে সমস্ত কুলচাগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম। আমার ওই 5টা মতো কুলচা হয়েছিল। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নেব। এটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়ে, মানে ওই মিডিয়াম গরম করে নিয়েছি। এবার সাইড দিয়ে দিয়ে দেব 2 থেকে 3 টেবিল চামচ মতো জল। গ্যাসের আঁচটা লো ফ্লেম করে দিয়ে কিন্তু এটাকে 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। আমি ওই 2 মিনিট মতো, মানে 3 মিনিট মতো ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। এর মধ্যেই কিন্তু কুলচাটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এক সাইড হয়ে গেলে আমি আর এক সাইড উল্টিয়ে দেব। এবার ওপর দিয়ে কিন্তু সামান্য একটু আমি বাটার ব্রাশ করে দেব। যখনই দেখব আর এক সাইড খুব ভালো মতো হয়ে গিয়েছে, এক সাইড কিন্তু আমি খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। এবার ওপর দিয়ে অল্প পরিমাণে বাটার ব্রাশ করে দেবো। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন কিংবা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমি বাটার দিয়ে ভেজে দিয়েছি, কারণ বাটারের ফ্লেভারটাই আমার খুব ভালো লাগে। এক সাইড হয়ে গেলে আমি আর এক সাইড উল্টিয়ে দিয়ে এই সাইডেও আমি বাটার একটু ব্রাশ করে দেবো। বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু ব্রাশ করে দিলেই কিন্তু হয়ে যাবে, কিংবা আপনারা এমনিও রেখে দিতে পারেন। কিন্তু এভাবে তেল কিংবা বাটার ব্রাশ করে দিলে কিন্তু ওপরটা ড্রাই হয়ে আসে না, খেতেও ভালো লাগে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দুই দিক হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু কুলচা একদম রেডি। আমি সবগুলো ভাজা আর দেখালাম না, এই তো আপনাদেরকে একটা ভেজে দেখিয়ে দিলাম। এক এক করে সমস্ত কুলচাগুলো কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছিলাম। আর এগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, কষা মাংস কিংবা যে কোনো সঙ্গে আপনারা খেতে পারেন এটা। আমার কিন্তু এই কুলচাটা একদম রেডি হয়ে গিয়েছে। এই তো এভাবে ভেজে নিয়েছি এক এক করে। দেখুন আমি সমস্ত কুলচাগুলো রেডি করে নিয়েছি। এবার সফটনেসটা আপনাদেরকে দেখায়, দেখুন দেখলেই বুঝতে পারবেন কতটা সফটনেস হয়েছে। আর ভেতরটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু অতিরিক্ত গরম ছিল সে কারণে ধরতেই পারছিলাম না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও বানাননি বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন।